ওকে, তো আমি তোমাদের অনেক অনেক কমেন্ট পেয়েছি যে দাদা ইন্টিগ্রেশনটা কঠিন লাগছে। তোমরা অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপেও জানিয়েছো যে ইন্টিগ্রেশনটা হচ্ছে না, বিশেষ করে ইনডেফিনাইট ইন্টিগ্রেশনের জায়গাটা, ডিফিনাইটের জায়গাটা তো তাও কিছুটা হয়ে যাচ্ছে, বাট ইনডেফিনাইটের জায়গাটা হচ্ছে না সেইভাবে। তো এহেন অবস্থায় আমাদের কি করা উচিত? ইন্টিগ্রেশন কঠিন লাগছে, ছেড়ে দেব? ছেড়ে দেওয়া ছেড়ে না দেওয়ার মাঝখানে কোন অপটিমাম সিচুয়েশন আসতে পারে বা কি কি আমরা করতে পারি যার জন্য আমাদের পরীক্ষার খাতায় যেন এফেক্টটা কম পড়ে, সেজন্য আমি কিছু জিনিস তোমাদের জন্য লিখেছি, একটা রোডম্যাপ তৈরি করেছি। এইভাবে যদি তোমরা করতে পারো তাহলে ইন্টিগ্রেশন না পারার যে খেসারতটা সেটা অনেকাংশে কম দিতে হবে। দেখো, কোনো জিনিস হচ্ছে না তার খেসারত অবশ্যই দিতে হবে, কিন্তু সেটা কতটা কম দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব। প্রথমে আমরা এটা বুঝবো যে why it seems tough, why integration is tough to us, because it's not like derivative. Derivative বা ডিফারেন্সিয়েশন যখন আমরা করি তখন একটা নির্দিষ্ট নিয়ম থাকে, সেই নিয়মটাকে যদি আমরা মেনটেন করতে পারি তাহলেই আমাদের হয়ে যায়। এবং সবথেকে বড় রোল এখানে প্লে করে হিরোগিরি দেখায়, সেটা হচ্ছে চেন রুল। ঠিক আছে, চেন রুলের মতন যদি কোনো রুল থাকতো আমাদের ইন্টিগ্রেশনে তাহলে ইন্টিগ্রেশনটাও ইজি হয়ে যেত। যেহেতু ডিফারেন্সিয়েশনে চেন রুলটা আছে তাই ডিফারেন্সিয়েশনটা ইজি, কিন্তু ইন্টিগ্রেশনে এরকম কোনো রুল নেই। ইন্টিগ্রেশনে কিছু মেথডস আছে, কিন্তু সেই মেথডসগুলোরও একটা লিমিটেশনস আছে, সেটা শুধুমাত্র এক ধরনের জিনিসের উপরেই কাজ কাজ করবে, এবং সেই মেথডসগুলো যে ধরনের জিনিসের উপর কাজ করবে সেই ধরনের জিনিসে কনভার্ট করতে করতেও কালঘাম ছুটে যায়, সেজন্য এটা কঠিন মনে হয়। বাট একটুখানি ভাঙি আমি ব্যাপারটাকে, কেন তোমাদের এই জিনিসটা কঠিন লাগছে? হ্যাঁ কঠিন এটা আমি জানি, কিন্তু সেই কঠিন কাঠিন্যটাকেও কাটানো যায়। তাহলে এরকম যদি হতো যেটা যদি ইউনিভার্সাল টাফ হয়ে যেত তাহলে তো মানে কেউই পারতো না, কিন্তু যারা ক্লাসের টপার বা যারা ভালো ইন্টিগ্রেশন পারে তারা কি করে পারছে, তোমরা পারছো না? তার একটা কারণ হচ্ছে probably you are weak in, কোথায় কোথায় উইক? ট্রিগনোমেট্রি, ট্রিগনোমেট্রিতে তোমরা উইক প্রবাবলি, অ্যালজেব্রাতে উইক। অ্যালজেব্রা, অ্যালজেব্রা মানে তুমি হয়তো এক্ষুনি বলবে দাদা আমার তো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা মুখস্থ, আমার তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা মুখস্থ। না, ওটা অ্যালজেব্রা নয়। Algebra it's all about manipulation, বা যদি আমরা এটাকে ভালোভাবে বলি অ্যালজেব্রাইক ম্যানিপুলেশন। তোমরা যদি একটা যদি ইন্টিগ্রেশন এরকম থাকে dx by sorry x dx by one plus x, এই ইন্টিগ্রেশনটা কি করে করবে? যদি one one by one plus x থাকতো তাহলে log of mod one plus x কাজ শেষ হয়ে যেত, কিন্তু এই ইন্টিগ্রেশনটা কি করে করবে? এর কোনো সলিউশন আছে? আছে। এখানেই অ্যালজেব্রিক ম্যানিপুলেশন একটা রোল প্লে করে। আমি যদি এই এক্স এর বদলে লিখি one plus x minus one, কি হলো? দেখো কিছুই নেই, ভুংভাং আমি লিখে দিলাম। কেন লিখলাম? এটাকে বলা হয় অ্যালজেব্রিক ম্যানিপুলেশন। দেখো আমাদের মনে হবে যে জিনিসটা দরকার নেই, কিন্তু জিনিসটা দরকার আছে, সেটাই হচ্ছে অ্যালজেব্রিক ম্যানিপুলেশন। তাহলে এবার আমি কি করে দেবো? এটাকে পার্শিয়াল ফ্র্যাকশনে ভেঙে দেবো, just dx by one plus x হয়ে যাবে minus dx by Sorry dx by one plus x হবে না, ডিএক্স বাই ওয়ান হবে, কেননা one plus x by one plus x করে নেবো minus one by one plus x, তাই তো? এটাকে ভেঙে নিলে এরকমই দাঁড়ায়। তো এটা এইগুলো হচ্ছে অ্যালজেব্রার কেরামতি। তারপরে এখান থেকে আমি কি পেলাম, dx by one plus x. এবার এটাকে ইন্টিগ্রেট করো, এক্স আসবে, এটা minus log of one plus x, plus c দিতে ভুলবে না। তো এই যে বিষয়টা, এগুলো হচ্ছে ছোটো ছোটো অ্যালজেব্রিক ম্যানিপুলেশন, পলিনোমিয়াল ডিগ্রি, এই সমস্ত জিনিস নিয়ে ভাবতে হবে, ঠিক আছে? Two degree, three degree, quadratic form কেমন দেখতে হয়, এবং এই যে বিষয়গুলো, এই অ্যালজেব্রিক ম্যানিপুলেশন যদি জানো তাহলে কিন্তু ইন্টিগ্রেশনটা সোজা মনে হবে। এবং তাহলে উপায় কী হবে, আমি তো অ্যালজেব্রিক ম্যানিপুলেশন জানি না, তাহলে তোমরা বইতে যাবে, বইতে প্রত্যেকটা উদাহরণ দেখবে, প্রত্যেকটা উদাহরণ দেখবে এবং সেগুলো দেখে দেখে করবে। কেন বলছি? কেননা প্রত্যেকটা উদাহরণেই একটা একটা ম্যানিপুলেশনের সাথে তোমাদেরকে ইন্ট্রোডিউস করানো হবে। সেটা হয়তো তোমাদের মাথায় প্রথমবারে আসবে না, আমার মাথায় এই ম্যানিপুলেশনটা প্রথমবারে আসেনি, তোমাদেরও আসবে না, স্বাভাবিক ব্যাপার। সেই ম্যানিপুলেশনগুলো দেখবে, দেখে অনেকটা ওগুলোকে কাজে লাগিয়ে এক্সারসাইজের অঙ্ক করার চেষ্টা করবে, দেখবে সলভ হয়ে গেছে অনেকটা। তারপর তোমাদের একটা চ্যাপ্টার আছে কয়েকটি বিশেষ ধরনের অপেক্ষকের সমাকল, সেই জায়গাটায় কিন্তু প্রত্যেকটা প্রসেস ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রসেস ধরে ধরে দেখতে হবে, লিখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? একটা ফাংশনকে একভাবে শুধুমাত্র ইন্টিগ্রেট করা যায় না, ঠিক আছে? মানে একভাবে সরি একভাবে ইন্টিগ্রেট করা বলছি, একটা ফাংশনকে সবসময় ইন্টিগ্রেট করা যায় না সহজভাবে, সেটাকে একটুখানি ঘাঁটিয়ে এদিক ওদিক করে অন্য ফাংশনে কনভার্ট করে ইন্টিগ্রেশনটা করতে হয়, ঠিক আছে? এবং পার্টিকুলারলি কিছু কিছু ইন্টিগ্রাল আছে, সেই ইন্টিগ্রালের ক্ষেত্রে আমাদেরকে সবসময় কিন্তু রুলটা মেনটেন করতে হবে। যেমন ধরো আমি যদি বলি root over of a square minus x square বা root over of x square minus a square, এই ধরনের ইন্টিগ্রেশন যদি করি, এগুলো কি করে করবে? একটা স্পেশাল টাইপ অফ সাবস্টিটিউশন আছে, সেগুলো করে করতে হবে, ঠিক আছে? সাবস্টিটিউশনটা তোমরা জানো আশা করি। এখানে আমার মনে হয় x equal to a sec theta, x equal to a sec theta ধরলে জিনিসটা আরামসে হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু মনে থেকে যাবে অটোমেটিক্যালি। এই যে কোথায় কোন সাবস্টিটিউশনটা লাগবে, এগুলো কিন্তু প্র্যাকটিসের উপরে। আমি এটা প্র্যাকটিস করেছিলাম বলে এটা আমি বুঝতে পারলাম যে হ্যাঁ এখানে এ সেক থিটা ধরলে কিন্তু ব্যাপারটা হয়ে যাবে। কেননা কি sec square minus a square, তাহলে এ যদি এ সেক থিটা যদি ধরি, এক্স স্কোয়ারের জায়গায় কি থাকবে, a square sec square theta minus a square, তো এ স্কোয়ারটা কমন নিলে বাইরে এখানে এ চলে আসবে, রুটের মধ্যে কি থাকছে sec square theta minus one. আর যেহেতু এই ডিএক্স এর বদলে আমরা কি বসাবো এখানে, ডিএক্স এর বদলে a sec x tan x, তাহলে এখানে sec x tan x বা sec theta tan theta d theta, ঠিক আছে? তাহলে এই ব্যাপারটা কি হয়ে যাবে, এখানে tan theta, তাহলে এখানে integration of sec theta tan square theta d theta. এবার দেখো খুব ইজি হয়ে গেল। এবারে এবারে জাস্ট আমরা যদি আমরা বাই পার্টসও লাগিয়ে দিই, sec theta এখানে কি লিখতে পারি, sec square theta minus one, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি sec cube theta, কি বাজেভাবে আমি লিখছি, d theta minus sec theta d theta.
সেক থিটার ইন্টিগ্রেশন তো সবাই জানে, আর এই ইন্টিগ্রেশনটা করলেই হয়ে যাবে, এটারও একটা ফর্মুলা আছে, বাই পার্টসে করলে হয়ে যাবে। তো এইভাবে আমরা জিনিসটা করতে পারি, ঠিক আছে। এটা ইন্টিগ্রেশন না করলে হবে, বাই পার্টস এটা করে তারপর লাস্টে করলে হবে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এই যে প্রত্যেকটা algebraic manipulation, substitution, special special, সেগুলো মাথায় রাখলে কিন্তু ইন্টিগ্রেশনটা অনেকাংশে নেমে আসবে। তাও যদি না হয়, প্রথমে তুমি তো শিখে নিলে ভালো কথা, তারপর তুমি ইন্টিগ্রেট, তাও যদি না হয়, মনে করো যে সব হচ্ছে না, সব আমার দ্বারা হবে না, this is not my cup of tea, আমি তো পরবর্তীকালে বায়ো নিয়ে এগোবো, আমার ম্যাথামেটিক্স লাগবে না, আমি জাস্ট পাস করবো, ঠিক আছে। তাহলে কি করতে পারবো? তাহলে লার্ন মেথডস, প্রত্যেকটা মানে দু ধরনের মেথডস হয়, তোমার ওই সাবস্টিটিউশন মেথড আর একটা বাই পার্টস মেথড, দুটো মেথড শিখে নাও। নর্মাল ইন্টিগ্রেশন কীভাবে করতে পারছো সেগুলো একটু দেখে নাও, এমনি নর্মাল ইন্টিগ্রেশন বেসিক বেসিক প্রবলেমগুলোকে সলভ করো, সলভ বেসিক প্রবলেমস, ওই মেথড ইউজ করে বেসিক প্রবলেমসকে সলভ করো। তারপরে অ্যালজেব্রিক ম্যানিপুলেশন শিখতে পারো, বললাম যেটা, যদি নাও শেখো ঠিক আছে। তারপরে চলে যাবে go for application. Go for application মানে ওই ইন্টিগ্রেশন ইউজ করে যে যে চ্যাপ্টারগুলো তোমাদের বইতে আছে, যেমন ধরো ডিফারেন্সিয়াল ইকুয়েশন, যেটা একদম পুরো মাখম চ্যাপ্টার, ওখান থেকে দশ বারো নাম্বার তো তুমি পেয়েই যাবে একটা চ্যাপ্টার থেকে। তো সেই ডিফারেন্সিয়াল ইকুয়েশনগুলোকে সলভ করার চেষ্টা করো, ঠিক আছে। কেননা ইন্টিগ্রেশন থেকে খুব বেশি নাম্বার থাকে না, ইন্টিগ্রেশন থেকে কত থাকবে, ছয় সাত হার্ডলি ইনডেফিনাইট থেকে। কিন্তু ইন্টিগ্রেশনের অ্যাপ্লিকেশনওয়ালা জায়গাগুলো, এরিয়া আন্ডার the curve থেকে শুরু করে ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এই দুটো চ্যাপ্টারই তো পনেরো ষোলো নাম্বার ক্যারি করে নিল। তো ডেফিনাইট ইন্টিগ্রেশন, ওখানেও তো অনেক নাম্বার চলে আসছে, I think ন নাম্বার হয়তো আসবে, নয় কি দশ, ব্যাস ছাব্বিশ নাম্বার ওখানেই চলে গেল। ছাব্বিশ অনেক বলে ফেলছি, একটু হিসাবে গন্ডগোল হয়তো হবে। তো যাই হোক, ওই ইন্টিগ্রেশনের ওই জায়গাগুলো ভালো করে করো। ডেফিনাইট ইন্টিগ্রেশন তো সবাই পারবে, দেখো কি বলে যোগফলের সীমারূপে নির্দিষ্ট সমাকল সবাই পারবে, ওটা দশটা থেকে বারোটার মধ্যে একটা অঙ্ক আসবে, ওই দশটা বারোটা অঙ্ক করে নেবে একটুখানি কষ্ট করে, একটা অঙ্ক পেয়ে যাবে পাঁচ নাম্বারের, ঠিক আছে। তারপরে তোমার অনির্দিষ্ট থেকে নির্দিষ্ট বা তোমার সংজ্ঞার সাহায্যে ইন্টিগ্রেশন, সেটাও তুমি পেয়ে যাবে, সেটাও ভালো জিনিস। তো এই যে অ্যাপ্লিকেশন ওরিয়েন্টেড জায়গাগুলো, সেখানে যাও, শুধুমাত্র ইনডেফিনাইটে পড়ে থেকো না। যদি না ভালো লাগে, যদি ভালো লাগে তো করো, কঠিন লাগছে বাট ভালো লাগছে করো, কোনো অসুবিধা নেই। দেখো ইন্টিগ্রেশন সব অঙ্ক তুমি না দেখে পারবে পারবে না, অনেক অঙ্ক আছে। আমিও যখন ক্লাস টুয়েলভে পড়তাম আমিও প্রচুর অঙ্ক সলিউশন দেখে দেখে করতাম, বাট একবার যখন আমি সলিউশনটা দেখে নিতাম ওই ধরনের অঙ্ক আর যাই দিয়ে দিত না কেন আমার কাছে তখন ইজি হয়ে যেত। সেইভাবে তোমরা একটা অঙ্ক সলিউশন দেখো, দেখে বোঝো স্টেপসগুলো, বাকি অঙ্কগুলো করো। এইভাবে যদি তোমরা ইন্টিগ্রেশনটাকে ম্যানেজ করো তাহলে কিন্তু আশা করি খুব ভালো একটা রেজাল্ট হবে। এবং ডেরিভেটিভ তো করবেই তোমরা, অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভের সেকশনটা অবশ্যই করবে। ক্যালকুলাস থেকে মোটামুটি ভালো একটা নাম্বার কিন্তু স্কোর করা যাবে, যদিও যদি ইন্টিগ্রেশনের ডিপে না ঢুকতে চাও। ইন্টিগ্রেশনের ডিপে ঢুকলে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ তোমাদের হাতে, ঠিক আছে, এটাই হচ্ছে বিষয়।
তো এইভাবে আমরা ইন্টিগ্রেশন ছাড়াও ক্যালকুলাস থেকে একটা অপটিমাম মার্কস আমরা তুলতে পারি। তো কেমন লাগলো এই যে স্ট্র্যাটেজিটা, তোমরা এটা মেনটেন করে কেমন লাভ পাচ্ছ এক সপ্তাহ দু সপ্তাহ পরে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের ওই ডিফারেন্সিয়াল ইকুয়েশন, আমি যে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের কথা বললাম, ডিফারেন্সিয়াল ইকুয়েশনের যে পুরো গোটা চ্যাপ্টার সব আমি কিন্তু ধরে ধরে করিয়েছি, হেভিভাবে করিয়েছি, ঠিক আছে, দারুণ লাগবে। এছাড়াও রৈখিক প্রোগ্রাম বিধি, ডিটারমিনেন্ট, ডিটারমিনেন্টে একটা ভিডিও দিয়েছিলাম মনে হয় মোস্ট প্রবাবলি, তারপরে ম্যাট্রিক্সের ভিডিও দিয়েছিলাম দুটো তিনটে, এই প্রচুর ভিডিও দিয়েছিলাম, ক্র্যামার্স রুল ফুল অনেক কিছু আছে। একটা প্লেলিস্ট আছে H S math effective one shot H S math, এই প্লেলিস্টে যাবে, গিয়ে যে অঙ্কগুলো বা যে ভিডিওটা তোমার লাগবে সবই হট টপিক করানো, ঠিক আছে, সেই ভিডিওটা দেখবে, ব্যাস ঝাক্কাস হয়ে যাবে। এছাড়াও প্রবাবিলিটি আমি ধরে ধরে করিয়েছি, প্রচুর প্রচুর চ্যাপ্টার করিয়েছি, সেগুলো তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। তো চলো এইভাবে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে এগিয়ে নিয়ে যাও, সামনে পরীক্ষা, সবার পরীক্ষা ভালো হবে, অল the very best. চলো tata, bye bye, take care.